ভুলক্রমে আমরা এটাকে মধ্য শাবানে নিয়ে এসেছি, এটা একটা জাতীয় ভুল। আবার পরের দিন রোজা রাখলে অনেক সওয়াব হবে। এই কথাগুলি সবগুলি দুর্বল এবং বানোয়াট।
পনেরোই সাবান কি করে আসলো, এটা একবারে ডাহা মিথ্যে, একবারে নগদ মিথ্যে।
কখনো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই শবে বরাত, তথাকথিত শবে বরাত যেটি, এটি কখনো পালন করেনি এবং শবে বরাত শব্দটাই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোনো হাদিসের মধ্যে আসেনি।
নুজহাতুল মাজালিস কিতাব লিখেছেন হযরতে আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি, প্রথম খণ্ড একশো সাতান্ন পৃষ্ঠা। আল্লাহর ওলি লিখতেছেন, আমি আমার ঈসা নবী আলাইহিস সালাম ব্যাপারে ডাইরেক্টলি একটি হাদিস তোমাদের শোনাই। ঈসা রুহুল্লাহ আলাইহিস সালাম, ওনার সময়ের ঘটনা। তিনি যাচ্ছেন, তিনি আল্লাহ পাকের হুকুমে তিনি যাচ্ছেন, পাহাড়িয়া এলাকাতে হেঁটে যাচ্ছেন। আমার বানানো গল্প নয়, আজকের বাতিল বাহাত্তর ফেরকার সকলের আব্বার আব্বা দাদার দাদা, নাম হলো হযরতে আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি। নুজহাতুল মাজালিস কিতাব লিখে নেন, একশত সাতান্ন পৃষ্ঠা খুললেই পেয়ে যাবেন। আল্লাহর ওলি বলেন, আমি তোমাদের শোনা একটি সুন্দর আল্লাহর নবী মুসা ঈসা আলাইহিস সালামের একটা ঘটনা শুনিয়ে দেই। সেই ঘটনাটা হচ্ছে কি, উনি আল্লাহর হুকুমে যাচ্ছেন একটা পাহাড়ি এলাকার ভিতরে। পাহাড়ি এলাকার মধ্যে গিয়ে আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ও আমার ঈসা নবী আলাইহিস সালাম, একটা পাথর দেখতে পাচ্ছেন, সাদা ধবধবে পাথর। ওই পাথরটাতে আপনার হাত দিয়ে একটু নাড়া দেন। মতান্তরে ওনার হাতে ছিল একটা আসা লাঠি, লাঠিটা দিয়ে একটিবার একটু টাচ করেন। হযরত ঈসা রুহুল্লাহ আলাইহিস সালাম লাঠি দিয়ে আস্তে করে একটু টাচ করলেন। টাচ করার সাথে সাথে দেখা গেল পাথরটা ভেঙে গেল। বিভিন্ন রাওয়ায়াত আসছে, একটা পাথর ভেঙে গেল, মাঝখানে আবার একটা পাথর, ওই পাথরে আঘাত করা হলো, পাথর ভেঙে গেল। আরেকটা পাথর, তিন নম্বর পাথরটা গিয়ে দেখা গেল, আস্তে করে পাথরটা যখন ভেঙে গেল, দেখা যায় একটি আল্লাহর একজন বান্দা, মাহবুব বান্দা, একজন আল্লাহর ওলি, তিনি আল্লাহ পাকের জিকিরে মশগুল রয়েছে। মুহাদ্দিস আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি বর্ণনা করতেছেন হাদিসটা, বলবো। তিনি এইটা বর্ণনা করতে গিয়ে আরেকটা বর্ণনা আসছেন, একই ভাষা। হযরত মুসা কালিমুল্লাহ আলাইহিস সালামের একটি পাথর আঘাত করলেন, পাথরটা ভেঙে গেল। দ্বিতীয় পাথর বের হলো, আবার আঘাত করলেন, পাথরটা ভেঙে গেল। তৃতীয় আঘাত করলেন, তিন নম্বর পাথর ভেঙে গেল। ছোট্ট একটা পাথরের মধ্যে একটি ছোট্ট আল্লাহ পাকের জমিনে একটা কীট, একটা পোকা। ওই পোকাটা তিনটি পাথর ভেদ করে ওই পোকাটা ওই তিন নম্বর পাথরের মধ্যে বসে রয়েছে, আর তার সামনে কেবলমাত্র যেন তাজা তুরু তাজা তৃণ ঘাস নিয়ে এসে তার খাদ্য হিসেবে রেখে দেওয়া হয়েছে।
কি কথা? তিনটি পাথর ভেদ করে ওর মধ্যে খাদ্য কে দিল? জোরে বলেন না, কে দিয়েছেন? পোকাকে খাদ্য দিতে পারে পাথর ভেদ করে, আপনাকে আমাকে আল্লাহ খাবার দিতে পারবে না? না, খালি দুই নম্বরই, খালি সলচাতুরি, কাল কি খাবো আজ কি খাবো। আহারে, কথা বলার সময় নেই, আমি পারতেছি না, আপনাদের কষ্ট দিচ্ছি না। ঈসা রুহুল্লাহ আলাইহিস সালাম বলেন, মালিক খালিক রব, তিনটি পাথর ভেদ করে পাথরের ভিতরে একটা মানুষ কি করে বেঁচে থাকে? পাথরের মধ্যে তো অক্সিজেন যায় না, যায়নি, কিন্তু আল্লাহ দিলে হয় কি না? আল্লাহ বলেন, পাথরের মধ্যে অক্সিজেন দিতে পারি রে, পানির অথাল তেলদেশে, মাছের অন্ধকার পেট, সাগরের অন্ধকার পেট, রাতের অন্ধকার, সেখানেও আমি আমার ইউনুস নবী আলাইহিস সালামকে কুদরত দিয়ে অক্সিজেন দিয়েছি। খালি দেই নাই, বেঁচেও রেখেছি। আমি আল্লাহ তার মাধ্যমে গোটা মাছের জাতিকে মরক থেকে বাঁচিয়ে দিয়েছি। ওইদিকে যাচ্ছি না ভাইজান, কথা কয়টি বলবো, সময় নেই। হযরত ঈসা রুহুল্লাহ আলাইহিস সালাম বলতেছেন, আমার মালিক পাথরের মধ্যে লোকটি আছে, তারপরেও আরেকটা ব্যাপার, লোক তো কুড়াতে পাথরের মধ্যে থাকলো, আপনার দয়া দিয়ে বেঁচে থাকলো, পাথরের ভিতরে এখনই দেখতেছি এমন তরুতাজা ফল, যে ফল জীবনে কোনোদিন দুনিয়ায় পাওয়া যায় না, বেমৌসুমি ফল ওই লোকটির সামনে আছে। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ঈসা রুহুল্লাহ আলাইহিস সালাম, আপনি ওই লোকটাকেই জিজ্ঞাসা করেন, জবাব দিবে। তো সুবহানাল্লাহ পড়বেন না জোরে? ঈসা রুহুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালাম লোকটাকে বলতেছেন, হে আল্লাহর ওলি, আমি বুঝতে পেরেছি আপনি আল্লাহর মাহবুব বান্দা, আপনি আল্লাহর মাহবুব বান্দা, কিন্তু আপনার খেদমতে বলবো, কতদিন ধরে এই জায়গায় আপনি আছেন, আর এই বেমৌসুমি ফল কোথা থেকে আসতেছে? আল্লাহর বান্দাকে কে শিখাই দিছে? আমার মালিকের নাম ধরে বলেন, ও আল্লাহর নবী ঈসা রুহুল্লাহ আলাইহিস সালাম, আপনি আমাকে চিনতে পারছেন না কেন? আমি আপনারই মুরিদ। আপনারই মুরিদ মানে নবীর মুরিদ হয় না, নবীর হয় সাহাবী। নবীর কি হয়? নবীর সাহাবী। আর পীরের সাহাবী হয় না, পীরের হয় মুরিদ। মনে থাকবে তো এটা? আমি আপনার সাহাবী, আপনাকেই ভালোবাসি, আপনাকে কলেমা পড়েছি, আমার কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ, ঈসা রুহুল্লাহ আলাইহিস সালাম, ও ঈসা নবী আলাইহিস সালাম, আপনি এখানে এই যুগের শেষ এই সময়টার আপনি পয়গম্বর, এটাও আমার আল্লাহ আমাকে জানিয়ে দিয়েছেন। এ যুগের পয়গম্বরের প্রতি ঈমান না আনলে আমি মুসলিম হতে পারবো না, এই জন্য আমি কলেমা পড়েছি আপনার উপরে। কিন্তু আমি এখানে আছি এক নয় দুই নয়, এক বোন আসছে সাড়ে তিনশো বৎসর, আরেক বোন আসছে সাড়ে চারশো বৎসর, সাড়ে চারশো বৎসর এই পাথরের মধ্যে আমি আমার আল্লাহর জিকিরে মশগুল রয়েছি, আল্লাহর জিকিরে মশগুল রয়েছি। ওই ঈসা রুহুল্লাহ আলাইহিস সালাম যে ফলগুলি আপনি দেখতেছেন, ইন্নাল্লাহা ইয়ারযুকু মান ইয়াশাউ বিগাইরি হিসাব, নিশ্চয় আল্লাহ পাক তিনি বিনা হিসেবে রেজেক দান করেন। ওই ঈসা রুহুল্লাহ আলাইহিস সালাম, এই পাথরের ভিতরে আমার মালিক প্রতিদিন আমাকে এই খাদ্যগুলি দান করেন, যে খাদ্য খাবার খেলে জীবনে কোনোদিন পেশাব পায়খানা হয় না। দুনিয়াবি খাদ্য, দুনিয়ার খাদ্য খেলে পায়খানা হয় না, তাহলে পাথরের মধ্যে পায়খানার আরেকটা ঠিক হয়ে যাওয়ার কথা। এদিকে খাচ্ছে এদিকে জমতেছে, কি হন আপনারা? কিন্তু পাথরের মধ্যে কোনো মল নেই, পেশাব নেই, পায়খানা নেই, পরিপূর্ণ সাড়ে তিনশো মতান্তর দুইটা রেওয়ায়েত সাড়ে চারশো বৎসর তিনি ওখানে বসে মালিকের খাদ্য খাচ্ছেন আর মালিকের জিকির করছেন। ঈসা রুহুল্লাহ ইসলাম বলেন, আপনি এত বড় দরজা পেয়েছেন আমার মালিকের কাছে, আহা কত বড় দরজা আপনার, আপনি তো অনেক বড় র্যাঙ্কের মানুষ, আপনার মতো এত দিন ধরে একটা মানুষ ইবাদত করছে এরকম কোন ব্যক্তি তো আমি পাইনি, আপনি তো মহা সৌভাগ্যশালী মানুষ। ঈসা রুহুল্লাহ আলাইহিস সালামের কথার জবাবে আমার মালিক ওই আল্লাহর ওলির মাধ্যমে বলাচ্ছেন, আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি বর্ণনা করতেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর বান্দা বলেন, হ্যাঁ আল্লাহর নবী ঈসা রুহুল্লাহ আলাইহিস সালাম, আপনার খেদমত বলবাম, মেহেরবানি করে জেনে নিন, আপনার পরে এমন একজন নবী আসতেছেন, এমন একজন রসুল আসতেছেন, যেই রসুলকে আল্লাহ রব্বুল আলামিন লাইলাতুন নিসফি মিন শাবান শবে বরাতের রাত্রির নাম করে একটি রাত্রি আল্লাহ তাকে হাদিয়া করবেন। ওই রাত্রিতে তার উম্মতেরা যদি ইবাদত করে একটি রাতের বিনিময়ে আমার এই সাড়ে চারশো বছরের ইবাদতের চাইতেও বেশি ফজিলত ওনারা পেয়ে যাবে।
নারায় তাকবীর, আল্লাহু আকবার, নারায় রিসালাত, ইয়া রাসূলুল্লাহ, সন্ত্রাস জঙ্গিপনা বিরোধী মুর্শিদ কিবলা, জিন্দাবাদ জিন্দাবাদ, বগুড়া হকের দাস সিদ্দিকিয়া দরবার শরীফ, জিন্দাবাদ জিন্দাবাদ, সিলসিলায়ে ফুরফুরা শরীফ।